হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বয়স 55 দিন। তো 55তম দিন সকালের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা আমি পানি দিয়ে দিলাম, মুরগিগুলো পানি খাইতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে মুরগিগুলোকে সকালে পানি দিলে একদম পাগলের মতো খাওয়া শুরু করে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে পানি খাইয়েছিল। মুরগি যখন পানি খায় দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকে কোনো কথা বলবো না, শুধু আপনাদের ছোট্ট একটা শর্ট ভিডিও দিব। মুরগির পানি খাওয়ার দৃশ্য সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।